Hello dear learners, ইংরেজি ভাষা শিখতে গেলে অথবা ইংরেজিতে কথা বলতে হলে আপনাকে অ্যাক্টিভ এবং প্যাসিভ এই দুই ধরনের Sentence বলা শিখতে হবে। তা না হলে ইংরেজিতে কথা বলা অসম্ভব। ডিয়ার লার্নার্স, টেল অর্থ বলা। তাহলে চলুন আমরা শিখে নেই টেল দিয়ে অ্যাক্টিভ এবং passive Sentence কিভাবে Sentence মেক করতে হয়। Let's get started. Active Sentence আমি বলি, এর জন্য হবে I tell, R passive Sentence আমাকে বলা হয়, এর জন্য হবে I am told. Active Sentence আমি বলছি, এর জন্য হবে I am telling, R passive Sentence আমাকে বলা হচ্ছে, এর জন্য হবে I am being told. Active Sentence আমি বলেছি, এর জন্য হবে I have told, R passive Sentence আমাকে বলা হয়েছে, এর জন্য হবে I have been told. Dear learners, একটি কথা খেয়াল রাখবে, অ্যাক্টিভ Sentence সাবজেক্ট বা কর্তা সক্রিয়, অর্থাৎ এখানে সাবজেক্ট নিজেই কিছু করে, আর passive Sentence সাবজেক্ট বা কর্তা নিষ্ক্রিয়, অর্থাৎ passive Sentence সাবজেক্ট নিজে কিছু করে না। অ্যাক্টিভ Sentence আমি বলেছিলাম, এর জন্য হবে I told, R passive Sentence আমাকে বলা হয়েছিল, এর জন্য হবে I was told. Active Sentence আমি বলছিলাম, এর জন্য হবে I was telling, R passive Sentence আমাকে বলা হচ্ছিল, এর জন্য হবে I was being told. Dear learners, active Sentence auxiliary ভার্বের পরে যে মেইন ভার্বটি থাকবে সেটি টেন্সের রুল অনুসারে প্রেজেন্ট, পাস্ট কিংবা পাস্ট পার্টিসিপল যে কোনোটি হতে পারে। আবার passive Sentence অক্সিলারি ভার্বের পরে যে মেইন ভার্বটি থাকবে সেটি সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3 form হবে। অ্যাক্টিভ Sentence আমি বলবো, এর জন্য হবে I will tell, R passive Sentence আমাকে বলা হবে, এর জন্য হবে I will be told. Dear learners, give অর্থ দেওয়া। অ্যাক্টিভ Sentence আমি দেই, এর জন্য হবে I give, R passive Sentence আমাকে দেওয়া হয়, এর জন্য হবে I am given. Dear learners, active Sentence আমি দেই, I give, এখানে আমি নিজেই দেই, অর্থাৎ এখানে সাবজেক্ট I বা আমি অ্যাক্টিভ, অর্থাৎ কাজটি আমি নিজেই করি, এজন্য এখানে I give হয়েছে। আর passive Sentence আমাকে দেওয়া হয়, I am given, এখানে সাবজেক্ট নিষ্ক্রিয়, এজন্য এটি একটি passive Sentence. এজন্য এখানে অক্সিলারি ভার্বের পরে মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3 form give থেকে গিভেন হয়েছে। অ্যাক্টিভ সেন্টেন্সে আমি দিয়েছিলাম, এর জন্য হবে I gave, R passive সেন্টেন্সে আমাকে দেওয়া হয়েছিল, এর জন্য হবে I was given. Active সেন্টেন্সে আমি দিব, এর জন্য হবে I will give, R passive সেন্টেন্সে আমাকে দেওয়া হবে, এর জন্য হবে I will be given. Active সেন্টেন্সে আমি দিচ্ছি, এর জন্য হবে I am giving, R passive সেন্টেন্সে আমাকে দেওয়া হচ্ছে, এর জন্য হবে I am being given. Active সেন্টেন্সে আমি দিচ্ছিলাম, এর জন্য হবে I was giving, R passive সেন্টেন্সে আমাকে দেওয়া হচ্ছিল, এর জন্য হবে I was being given. Active সেন্টেন্সে আমি দিতে থাকব, এর জন্য হবে I will be giving, R passive সেন্টেন্সে আমাকে দেওয়া হতে থাকবে, এর জন্য হবে I will be being given. Active সেন্টেন্সে আমি দিয়েছি, এর জন্য হবে I have given, R passive সেন্টেন্সে আমাকে দেওয়া হয়েছে, এর জন্য হবে I have been given. Dear learners, আশা করছি তোমরা Active Sentence এবং passive সেন্টেন্সের তুলনামূলক পার্থক্যটুকু বুঝতে পেরেছ। তাহলে তোমরা সাবজেক্ট এবং ভার্ব চেঞ্জ করে এরকম আরও অনেক অনেক Sentence মেক করতে পারবে। ডিয়ার লার্নার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।